হাজী শরীয়তুল্লাহর এই বাংলার মাটিতে, হাফেজজির এই বাংলার মাটিতে, শাইখুল হাদিসের বাংলার মাটিতে, শাইখুল ইসলাম আহমদ শফির বাংলার মাটিতে, আল্লামা জুনায়েদ বাবুনগরীর এ বাংলার মাটিতে পৌত্তলিকতার আধিপত্যকে আমরা আর কোনোদিন বরদাস্ত করব না ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর।
আমরা বলতে চাই, আমার সোনার বাংলাদেশ আর কোনদিন দাদা বাবুদের গোলামে পরিণত হবে না। সিরাতুন নবী থেকে আমরাও এটাই ধারণ করব। চব্বিশের জুলাই এবং আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে যে নতুন বাংলাদেশের যাত্রা শুরু হয়েছে, সেই বাংলাদেশে পূর্বের সময় থেকে চলে আসা প্রতিটি কল্যাণ, প্রতিটি ভালো এবং প্রতিটি উত্তম আদর্শকে আরো বেশি লালন করা হবে, উজ্জীবিত করা হবে। অন্যায় জুলুমের নীতিগুলোকে উৎখাত করতে হবে। বলেন, দাদা বাবুদের আধিপত্য, তাদের প্রভুত্বকে খর্ব করে মুসলমানরা যেন তাদের পায়ের উপর দাঁড়িয়ে নিজেরা স্বাধীন জাতিসত্তা গঠন করতে পারে, সেই জন্য উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ করা হয়েছিল। আমরা সেই বঙ্গভঙ্গের চেতনাকে সামনের দিনে অব্যাহত রাখতে চাই। কলকাতার দাদা বাবুদের আধিপত্যকে খর্ব করার জন্য সংগ্রাম করে, লড়াই করে এই পূর্ববঙ্গের মুসলমানদের উত্থানের জন্য যেই কল্যাণের ধারা সূচনা করেছিলেন, আগামী দিনেও সেই ধারা আরো শক্তিশালী হবে। ইন্দ্রের রবীন্দ্রনাথ ঠাকুরদের মতো সাম্প্রদায়িক এই সকল অপশক্তির গুণকীর্তন বাংলাদেশের মানুষ ভালো চোখে দেখবে না। কিন্তু তার বস্তা পচা সাম্প্রদায়িক মুসলিম বিদ্বেষী সেই দাদা বাবুদের খবরদারি এবং আধিপত্যের চেতনাকে যদি বাংলার মাটিতে আমদানি করার, আবার নতুন করে পুনর্জীবিত করবার পায়তারা করা হয়, একসঙ্গে বুকের রক্ত দিয়ে প্রতিহত করতে হবে। উনিশশো সাতচল্লিশ সালে ভারতবর্ষ থেকে ব্রিটিশদেরকে বিতাড়িত করে আমাদের পূর্বপুরুষগণ এই বাংলা, এই মাটিকে স্বাধীন এবং মুক্ত করেছিল। সেই মুক্ত স্বাধীন মাটিতে সর্বপ্রথম ব্রিটিশ বিতাড়নের বিজয়ের এই শুভলক্ষ শুভক্ষণে ব্রিটিশ বিরোধী একশত নব্বই বছরের স্বাধিকার আন্দোলনের বিজয়ের উদযাপনের সময় স্বাধীনতার পতাকা উত্তোলন করেছিলেন আমাদের পূর্বপুরুষ আমার দাদা ওস্তাদ আল্লামা জফর আহমদ ওসমানী রহমতুল্লাহ আলাইহি। এভাবে একশত নব্বই বছর পর্যন্ত ব্রিটিশের বিরুদ্ধে, আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করে যেই জাতিসত্তা গঠন করে দিয়ে গিয়েছেন, যে আমানত আমাদের কাছে রেখে গিয়েছেন, পূর্বপুরুষদের পক্ষ থেকে প্রদত্ত সেই আমানতকে রক্ষা করার জন্য জান কোরবান করতে হবে, জানের বাজি লাগাতে হবে।
একাত্তর, একাত্তরের চেতনা জালিমের বিরুদ্ধে মজলুমের লড়াই, একাত্তরের চেতনা বৈষম্যের বিরুদ্ধে লড়াই, একাত্তরের চেতনা সমস্ত আম্বিয়া কেরামের আগমনের যে মৌলিক চেতনা ছিল সেটা হলো দুনিয়া থেকে সকল জুলুম এবং বেইনসাফি, সকল বৈষম্যকে উৎখাত করে ইনসাফ কায়েম করা, সেটাই ছিল একাত্তরের চেতনা। এই বাহাত্তরের চেতনার অর্থ হলো সাত কোটি বাঙালি মানুষের লড়াই এবং মুক্তির সংগ্রামের মধ্য দিয়ে শত সহস্র শহীদের বুকের রক্ত দিয়ে অর্জিত নয় মাসের মহান মুক্তির সংগ্রামকে ভারতীয় দাদাবাবুদের চরণতলে বলি দেওয়ার চেতনার নাম বাহাত্তরের চেতনা। আগামীর বাংলাদেশ বাহাত্তরের চেতনার মাধ্যমে একাত্তরের চেতনাকে হত্যা করার ষড়যন্ত্রকে প্রতিহত করবে ইনশাআল্লাহ। দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার চব্বিশ সাল এক সুবিশাল এক যুগের সংগ্রাম, যে সংগ্রামের সূচনার ডাক দিয়েছিলেন আল্লামা আহমদ শফি, যে সংগ্রামের মঞ্চে শাহাদাতের মঞ্চ প্রস্তুত করেছিলেন আল্লামা জুনায়েদ বাবু নগরী, সেই শাপলা চত্বরের দুই হাজার তেরো সালের পাঁচই মের চেতনায় দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট গণভবন থেকে ফ্যাসিবাদের বিতাড়নের মধ্য দিয়ে বিজয় অর্জন করেছে। যারা হেফাজতের শাহাদাতের রক্তের দাগ মুছে ফেলতে চায়, যারা আল্লাহর পয়গম্বরের সত্যিকার আশিক নবী উম্মতের রক্তের দাগ মুছে ফেলতে হয়, তাদের ইতিহাস বাংলার মাটি থেকে মুছে ফেলতে হবে, মুছে ফেলতে হবে। কেউ যদি এই চারটি চেতনার যে কোনো একটার বিরুদ্ধে বাংলার মাটিতে কথা বলবার দুঃসাহস দেখায়, আপনারা ওর বিরুদ্ধে অবস্থান করে প্রতিহত করবার ঘোষণা দেবেন। চাই ফজলুর রহমান সাহেব, মনে রাখবেন, বাংলার মাটিতে আমরা ভাড়াটিয়া হিসেবে থাকি না। ও রক্ত দিয়ে কেনা, নিজের বাপের রক্ত দিয়ে কেনা মাটিতে বসবাস করি আমরা। এখানে আমরা অনেক রক্ত দিয়ে উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ করেছিলাম, অনেক রক্ত দিয়ে ব্রিটিশদেরকে বিতাড়িত করেছিলাম, অনেক রক্ত দিয়ে একাত্তরের মুক্তিযুদ্ধের মঞ্চ প্রস্তুত করেছিলাম। রক্ত দিয়েছি শাপলা চত্বরে, রক্ত দিয়েছি জুলাই বিপ্লবে। সুতরাং আমার রক্তের সঙ্গে যদি কেউ গাদ্দারি করতে চায়, তার জিভ আমি টেনে ছিঁড়ে ফেলবো।